আজ বৃহস্পতিবার 24শে বৈশাখ 2025 সালের 8ই মে ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতে আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে মোহিনী একাদশীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। অবশ্যই একাদশীর এই মহান ব্রত আপনারা পালন করুন, আর যদি তা না পারেন তাহলে অবশ্যই নিরামিষ খাদ্য খাবার খান, সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন। ভগবান হরিবিষ্ণুর উদ্দেশ্যে বলুন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, অথবা যারা ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত আছেন তারা বলুন হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। এটিও কিন্তু আপনারা জপ করতে পারেন। আর যারা আজ একাদশীর এই মহান ব্রত পালন করবেন, রাত্রি জাগরণ করে মাটিতে শয়ন করে বিষ্ণু সহস্র নাম জপ করলে তবেই কিন্তু আপনারা প্রপারভাবে লাভান্বিত অবশ্যই হতে পারেন। আজ বৃহস্পতিবার হলুদ রঙের বস্ত্র পরিধান করবার চেষ্টা করুন। আর চেষ্টা করবেন নিরামিষ খাদ্য খাবার খাওয়ার, মুসুর ডাল কলা যেন খাবেন না। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নেওয়ার চেষ্টা করুন। বৃহস্পতি আর মাত্র 6 দিন পরেই কিন্তু অতিচারী হতে চলেছে, সাবধানতা অবলম্বন করে কিন্তু চলতে হবে। গুরুমন্ত্র খুব খুব জপ করুন, তবেই কিন্তু আপনারা আপনাদের সর্বাঙ্গিকভাবে আপনারা নিজেদেরকে মহিমান্বিত অনুভব করাতে সক্ষম হবেন। ভাগ্যমিটার আজ আপনাদের বলছে 6.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে অর্থ এবং পরিবার এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। সামাজিক জীবনের থেকে স্বাস্থ্যকে আগে অগ্রাধিকার দিন। কথায় আছে স্বাস্থ্যই তো সম্পদ, হেলথ is wealth. আর তাই দিনের শুরুটা যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের মাধ্যমে করুন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। কোনো কাছের মানুষজনের সাথে অহেতুক তর্ক বিতর্ক মামলাকে কোর্ট পর্যন্ত গড়িয়ে নিয়ে যেতে পারে, যার কারণে অতিরিক্ত অর্থ অপচয় কিন্তু হতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। আপনার নতুন জিনিস জানার প্রবণতা আপনার ক্ষেত্রে লক্ষণীয় হতে চলেছে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। আজ নতুন জিনিস জানা বা শেখার প্রতি আগ্রহ লক্ষণীয় হবে।
কোনো আকর্ষণীয় ম্যাগজিন সাহিত্য পড়ে আজ আপনারা কাটাতে পারেন। পরিবার, পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু ক্ষতি। আপনার সাথে থাকা মানুষজন আজ আপনার উপর খুব বেশি সন্তুষ্ট কিন্তু হবে না, সে আপনি তাদের জন্য যাই করুন না কেন। তাই চেষ্টা করুন নিজের মতো নিজের কাজ করে যাওয়ার, একান্তে এবং লক্ষ্যকে একটি নির্দিষ্ট মাত্রায় রেখে।